Hello family, good morning. কেমন আছো তোমরা সবাই? যাই হোক, যেমনই থাকো কমেন্টে তোমরা করবে না, তাই আমি আমার মতো ব্লগের কথা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো এখন দেখো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখো আজকে বড়ি দিয়ে হলো আলুর ডাল করব, সেই জন্য কিন্তু এখানে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমাদের সাথে একটা জিনিস আমি এখন শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ যে বড়িটা একদম বেশি ভাজা হয়ে গেছে, মানে যেই পিঠটাতে দিয়েছিলাম সেদিকটা একটুখানি প্রায় পুড়ে যাওয়ার মতো, কিন্তু স্বীকার করবো না। কেন বলো তো? ভুল করেছে ঠিকই, তাই বলে স্বীকার করতে হবে নাকি? তো যাই হোক, বড়মশাই এসে বলছিল যে এ মা পুড়িয়ে ফেললে। আমি বললাম না না পুড়িয়ে ফেলিনি, এইটুকু কম করে বেশি করে না ভাজলে বড়িগুলো পুরো গলে যাবে, সেই জন্য। যাই হোক, এইভাবে তো এই দিকটা কাটিয়ে দিলাম। তো তারপরে কি হলো দেখো, তারপরে এখানে দেখো বড়িগুলোকে ভেজে নিয়ে এদিকে বেগুন তুলে দিয়েছি। আর বেগুনগুলো না অনেকটা পুরো হয়ে গেছিলো, তো সেই জন্য বেগুনগুলো কিন্তু মানে ভাজা হচ্ছিলো না ঠিকঠাক, মানে একটা শক্ত একটা মানে কেমন একটা ব্যাপার থেকেই যাচ্ছিলো। অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে ভেজেছি, জল দেইনি অবশ্য, কারণ জল দিলে ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি তো জানি না যে এরকম অবস্থা হবে, নাহলে একটুখানি জল দিয়ে দিতাম। তো যাই হোক, এখন চলো বেগুনগুলোকে একটুখানি ভেজে নিই। বেগুন ভাজাগুলো আজকে একদম খেতে পারিনি। আর এদিকে দেখো সবজিতে আজকে একটুখানি বেশি ঝাল দিয়েছি, কিন্তু ও সে আবার সেটাও বলছিল যে এত কালার হয়েছে, এত লঙ্কা দিয়েছো। তো আমি সেখানে আবার বললাম না না দেশি টমেটো, সেই জন্য কিন্তু এতটা পরিমাণে লাল লাগছে। খেতে গিয়ে বুঝতে পারছিলাম ঝালটা একটুখানি আজকে ভালোই হয়েছে। যাই হোক, তারপর তোমাদের সাথে আজকে বাসি কাজগুলো শেয়ার করছি না কেন বলো তো? যারা আমার কালকের ব্লগটা দেখেছো তারা অনেকেই জানবে যে কালকে সকালের ভিডিওতে আমি এটা পুরোটা মানে সকালের কাজকর্মের জন্য আলাদা একটা ব্লগ করেছিলাম, তো সেটাতে এইগুলো দেয়া আছে। আর এখানে দেখো, এটা আমার সবচেয়ে ফেভারিট শাড়ি, এটা হলো আমার প্রথম বিয়ের শাড়ি। তো সেই জন্যে সেটা এটা আমার খুব পছন্দের, মানে এর থেকে অনেক দামি দামি শাড়ি আছে, তো মানে দামি দামি না, মানে এর থেকে অনেক মানে অনেক দামি, একটু বেশি দামি আর কি শাড়ি রয়েছে, কিন্তু সেটা আমার পছন্দ না। মানে মানে পছন্দ বলতে এর থেকে বেশি পছন্দ না আর কি, এটা আমার খুব পছন্দের শাড়ি। তো এটাকে আমার ভুল হয়েছে এখানে কি বলো তো, এটাকে তো না মানে কুচির দিকটা, মানে যেখানে আমরা কুচি করি, তো শাড়ির নিচটায় ধুলো ভরে গেছিলো, তো সেখানটাতে ধুলোটা লেগে যাওয়ার কারণে আমি এটাকে কেচে দিয়েছিলাম। এই বিয়ের পর হয়তো তিন থেকে চারবার এই নাগাদ পরছি এটা, কিন্তু কেচে দেওয়া হয়নি। চলো পরে বলছি। তো কালকের ভ্লগে বলেছিলাম যে ফুলি এসেছে, তো ও আসার পর আবার মাছ নিয়ে এলো। তো কালকের ব্লগে দেখেছো হয়তো যে গ্যাসটাকে কিন্তু আমি পরিষ্কার করে মানে ডিপ ক্লিন করে নিই, বাট পরিষ্কার করে রেখেছিলাম। তো তারপর পরিষ্কার করে জাস্ট মানে কলপাড়ে গিয়ে কাপড়গুলোকে ধুচ্ছি, ধরার কাপড়গুলোকে। তো সেই তখনই আবার ফুলি মাছ নিয়ে এলো, মানে ওদের বাড়ির পুকুরের মাছ, সেগুলো আবার ও এসেছে সেই জন্য নিয়ে এসেছে আর কি।
তো সেগুলোকে এখন আবার ভাজতে হবে। তো যাই হোক, এই মাছ মানে গ্যাসটাকে আমাকে দুবার করে পরিষ্কার করতে হলো। তারপরে আবার এদিকে শাড়িটাকেও আমার দুবার করে কাচতে হবে। কেন বলো তো? সেটা বলবো আবার যখন শাড়িটা কাচবো তখন বলবো তোমাদের সাথে, তখন আবার শেয়ার করবো। তো চলো মাছগুলো এখানে ভালো করে ভেজে নেই, ভেজে নিয়ে স্নান করতে হবে। একবারে ভাবলাম যে এই মানে এঁঠো গায়ের যে একটা ব্যাপার থাকে যে কোনো কিছু ইয়ে করলে, তো সেটা একটু করে নিয়ে এখানে ঠাকুর ঘর থেকে দেখো বাসনপত্র বের করে নিয়ে এসেছি, আর এখানে বালতিটাও কিন্তু নিয়ে এসেছি। ভাবছি যে বিকেলবেলা করে আবার বাসনগুলোকে মেজে রাখবো, কিন্তু বিকেলবেলা করে ওই ঘুম থেকে উঠে নিজেদের কাজ করতে তারপরে একটুখানি বাইরে যাই, কারণ সারাদিন তো দেখোই বাড়ির মধ্যেই থাকি। তো বিকেলবেলা একটুখানি এদিক ওদিক না গেলে মানে খুব একটা দূরে যাই না, হয় এখানে না হয় জেঠিমাদের বাড়ি, এইটুকুই যাওয়া হয় আর কি। অবশ্য তোমরা তো রাস্তাটাও চেনো না, তবে ধরো দু তিন মিনিট এইরকম দূরত্বে আর কি যাওয়া হয়, তো এইটুকুই আর কি। তো চলো এখন ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে নিই। ঠাকুর ঘরে এসে একটুখানি ঠাকুরের প্রসাদ বা কোনো দিন ফুল একটুখানি সাজিয়ে দিয়ে আমার প্রথম কাজ ধূপ আর প্রদীপটাকে জ্বেলে নেওয়া। তো ধূপ আর প্রদীপটাকে এখানে দেখো প্রথমে জ্বেলে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি এখন সব ঠাকুরের চরণে এ ফুলগুলোকে দিয়ে দেবো। তো গাঁদা ফুলই জানো রয়েছে এখন, তো সেটা যতদিন হচ্ছে, আর নতুন ফুল না এখন সেরকম মানে অন্য ফুল এখন সেরকমও ফুটতে শুরু করেনি। তো চলো পুজোটা করে নিই। প্রদীপ দেখাতে গিয়ে দেখছি যে আমার গোপুর গ্লাসে কিন্তু তুলসী পাতাই দেইনি, তো কালকের জন্য তুলসী পাতা তুলে রেখেছি, কারণ কালকে মঙ্গলবার, তাই দিয়ে দিলাম। পুজো করে নিয়েছি। তারপরে যখন তুলসী তলায় ভোগটা দিতে গেছি তখন গিয়ে দেখছি যে কুচির মধ্যে আমি হলো মানে যে ধুলোটা ধরে মানে লেগে গেছিলো সেটা পুরোটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে কেচেছি ঠিকই কিন্তু সেটাকে যে একদম মানে কী বলবো আর কি, ভালো করে ধুলোটা যাতে চলে যায় সেখান থেকে, সেটা যে ভালো করে একদম চুবিয়ে চুবিয়ে সেটাকে ধোবো সেই ধোয়াটা হয়নি। প্লাস আমি বাইরে তখন দিইনি শাড়িটাকে, যে ভেবেছিলাম যে পাখি পটি করে দেবে সেই জন্য দেওয়া হয়নি, কিন্তু ভিতরে মানে বাড়ির ভেতরে মেলে দিয়েছিলাম, তবুও কিন্তু সেখানে পটি করে দিয়েছিল পাখি, সেই জন্য আবার এটাকে ভালো করে ধুয়ে মেলে দিলাম। আজকে গ্যাসটা আমাকে দুবার করে পরিষ্কার করতে হলো, প্লাস আবার শাড়িটাকে দুবার করে মানে কাচতে হলো আজকে সত্যি, মানে দুবার করে, মানে দুটা ব্লগ করেছি, দুবার করে কাজ করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার চলে এসেছে। তো যাই হোক, সেই কাজগুলো করতে হলে হলোই বলে না আজকের ব্লগটা, মানে কালকে তো সকালে ব্লগটা দিয়ে দিয়েছি, আর যেহেতু দুবার করে কিছু কিছু কাজ করতে হয়েছে তো সেই জন্যই কিন্তু ব্লগটা মানে দিতে পারছি আজকে আবার সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে। তো এখন ওই সাড়ে চারটার মতো বাজে, এখন একটুখানি বাইরে যাবো। বোঝোই তো সারাদিন বাড়ির ভেতরেই থাকতি, মানে বাড়ির ভেতরেই থাকতে হয়, থাকতে হয় কি সকালবেলা সকাল পুরো দিনটা ধরো কাজে কর্মে চলে যায়, তারপরে বিকেলবেলা একটু তো ইচ্ছা হয় বলো, যেহেতু বাড়িতে একা, তো সেই জন্য মানে সারাদিন ধরো একাই থাকতে হয়, কারণ টিভি আর ফোন নিয়েই আমার জীবন এখন বর্তমানে। তো ফুলি এসেছিলো যে চলো ওইদিকে ওদিকটাই যাবো, মানে ওর দাদুর বাড়ি আর আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি একই, তো মানে আমার বরমশাইয়ের জেঠু ওর দাদু হয় আর কি। তো সেই জন্যে ও বললো যে চলো মামি একটুখানি ওদিকটাতে চলো। তো আমি বললাম যে হ্যাঁ চল। আর এখন আমার ফোন এসে গেছিলো, সেই জন্য কিন্তু এখানে দেখো ভাইব্রেট করছে, তাই ক্যামেরাটা প্রচণ্ড পরিমাণে কাঁপছে আর কি। তো সেই করে এই বিকেলের এই কাজটুকু করে চলে গেছিলাম বাইরে। তো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা যদি ভালো লাগে, জানি না কেমন দিতে পারলাম, তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের লাইক কিন্তু একটা ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলো দেখা হচ্ছে নতুন দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।